নমস্কার, আমাদের কাছে ডিটারজেন্ট তৈরি কমপ্লিট মাল পাওয়া যায় 50 কেজি বস্তা, সবচেয়ে উন্নত মানের মাল। এই মালটা আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। এটা হলো A+M, এটা A+M, এটা এক বস্তা মাল আর 100 প্যাকেট, একটা ওজন মাপা পাল্লা, আর ওইখানে রাখা আছে একটা প্যাকেট করা মেশিন, ওই যেখানে একটা প্যাকেট করা মেশিন রাখা আছে, ওই মেশিনটা সহ আর 50 কেজির একটা বস্তা, একটা প্যাকেট করা মেশিন, একটা ওজন মাপা পাল্লা। এই মেশিনটা আমরা, এই প্যাকেজটা আমরা 11,500 টাকা দিছি। আর এখানে আছে কোয়ালিটি সুপার, এখানে কোয়ালিটি সুপার, এটা লেগে 80 টাকা কেজি, ওইটা হলো 70 টাকা কেজি A+M। এই মালটাও গ্যারান্টি। এটা দিয়ে এক বস্তা মাল, একটা প্যাকেট করা মেশিন, একটা ওজন মাপা পাল্লা, 100 প্যাকেট, এটা দিয়ে আমরা 12,000 টাকা দিচ্ছি। মালটা আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। এটাই এখানে অন অফ সুইচ দিয়ে আছে, কত দিয়ে কাজ করতে হয় পার হাইড্রোলিকে। এই মুখটা কীভাবে সিলিং করতে আমি দেখা দিব এখন। এই মুখটা সিলিং করবো, এখানে সুইচ দিচ্ছে, এই যে মুখটা খোলা, এখানে দিয়ে মুখটা কীভাবে সিলিং করতে হবে আমি এটা দেখাবো। এই মেশিনটা সহ বিভিন্ন ধরনের 100 প্যাকেট আর এক বস্তা মাল A+M আমাদের কাছে 11,500 টাকা পাইতেছেন। 12,000 টাকা দিয়ে, যেটা 4,000 টাকা ওইটা দিয়ে 12,000 টাকা প্যাকেজ। আর যেটা A+M, A plus, যেটা A plus, এটা দিলে 11,000 টাকা প্যাকেজ। ঠিক আছে, আমরা প্যাকেজ দিচ্ছি লেগে তিন চারটা, অনলাইনে নাম্বার দিয়ে থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। অনেক বেকার ভাই আছে, কোনো ব্যবসা করতেছে না, মোটামুটি 50 থেকে 60 হাজার টাকা ইনভেস্ট করে ঘরে মাসে প্রতি এই 15 থেকে 12 থেকে 15 হাজার টাকা ইনভেস্ট করে প্রতি মাসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এইটা যাবে তাহেরপুর, সুমন তাহেরপুর যাচ্ছে এটা। উনি এক বস্তা, দুই বস্তা, তিন বস্তা, চার বস্তা, পাঁচ বস্তা মাল নিয়েছে। এই জন্য কয় বস্তা টাকা?
দুই বস্তা।
এই তার এটা কার?
বাইরেই।
সুমন।
আর এর নামই তো সুমন।
তাহেরপুর যাইতেছে, রাজশাহী তাহেরপুর।
আর তাহেরপুর যেতেছে। এক বস্তা, দুই বস্তা, তিন বস্তা, উনি চার বস্তা মাল নিতেছে, আর একটা প্যাকেট করা মেশিন নিতেছে। অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের মেশিন আছে। আসসালামু আলাইকুম।